Hello my dear students, I hope all of you are well. Today I have come with another important class, and this is one of the most important topics for you, especially for second paper. And you know that this is best one of the most important questions for you. So if you give your full concentration on this exercise, I think today we are going to fill in the completing sentence, 10 questions actually. Here is the 10 sentences. So I will try my level best to understand you what does the meaning of this sentence and how can we fill up this or complete this sentence. So I request all of you, please give your full concentration and try to understand what I want to say. So let's start our class. At first we see that honesty is the best policy if you maintain honesty. So দেখো, সততার সর্বোৎকৃষ্ট পন্থা, এখানে বলা হয়েছে if you maintain. এই ধরনের সেন্টেন্সকে যখন আমরা কমপ্লিট করবো, আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে এটা কন্ডিশনাল সেন্টেন্স। তো কন্ডিশনাল হচ্ছিল তিন প্রকার। তাহলে ফার্স্ট একটা কন্ডিশনাল হচ্ছিল এটা যে if plus subject plus V1 plus object comma plus subject, এইখানে থাকবে হয় মে, নয় ক্যান, নয় will etcetera plus V1 plus বাকি অংশ। তাহলে দেখো এই রুলসটা যদি আমরা এখানে খাটাই, তাহলে ইফ আসছে, ইউ আসছে subject, maintain V1, honesty object, comma দিলাম এখানে, তাহলে আবার সাবজেক্ট দেবে, তাহলে ইউ, যেহেতু প্রথম যে সাবজেক্ট সেটাই বসবে ইউ। তাহলে if you maintain honesty, যদি তুমি সততা মেনে চলো, you will be a great man, তুমি একজন মহৎ ব্যক্তি হবে। You will prosper in life, তুমি উন্নতি করবে। You will be respected by all, তুমি সবার দ্বারা সম্মানিত হবে। You will change the society, তুমি সমাজকে পরিবর্তন করবে। তাহলে আমাদের কিন্তু অনেকগুলো সেন্টেন্স হয় যদি আমরা এই ক্রাইটেরিয়াটা যদি ফলো করি। তো তোমাদের রিকোয়েস্ট করবো, দেখো যখন কন্ডিশনাল সেন্টেন্স আসে তখন তোমাদের ওই টপিকসটা খুঁজতে হবে যে এটা কোন কন্ডিশন আসছে, first condition, second condition, third condition. তাহলে তার এই রুলসটা একটু ফলো রাখবা। আচ্ছা দেখো, patriotism is a noble virtue, দেশপ্রেম একটি মহৎ প্রেম। It is high time, it is high time দেখলে এরপর একটা সাবজেক্ট বসে, তারপরে V2 বসে প্লাস অবজেক্ট, এইটা হলো রুল এখানে। তাহলে এখানে যদি it is high time we acquire it, তাহলে এখনই সময় এটা অর্জন করার। তাহলে it is high time we gained it, it is high time we exercise it, it is high time we maintained it. তাহলে এখন উপযুক্ত সময় দেশপ্রেম গ্রহণ করার, মেনে চলার, অর্জন করার, যেটাই দাও তাহলে সেটাই হবে। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, দেখো সাবজেক্ট V2 plus object এটা থাকে কিনা। আসো next, English is an international language, ইংরেজি হচ্ছে একটা আন্তর্জাতিক ভাষা। I wish, আমি বলছি যে আই উইশের পরে সাবজেক্ট থাকে, তারপর তোমার V2 থাকে, আর যদি বি ভার্ব হয় তাহলে ওয়ার হয়, তারপরে অবজেক্ট। তাহলে এখানে তুমি এটা ফলো করো। তাহলে I wish I learned it, ইস আমি যদি এটা শিখতাম, অথবা দিতে পারো I wish I would learn it, ইস, আমি যদি এটা শিখতে পারতাম, তাহলে এরকম এটা একটাই, ইস, আমি যদি এটাকে আমার জীবনে বাস্তবায়ন করতে পারতাম, ইস, আমি এটা শিখে যদি বিদেশে যেতে পারতাম, তাহলে I wish I could learn it to go abroad. এটাও আমাদের দিলে অ্যান্সারটা নিয়ে নেবে। রুলসগুলো একটু ফলো রাখো kindly. If I had much money, if I had much money I dash dash. এই যে এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন। দেখো এটা হলো সেকেন্ড কন্ডিশন। If আসছে, সাবজেক্ট আসছে, V2 আসছে, অবজেক্ট আসছে, প্লাস এবার আবার দিব সাবজেক্ট প্লাস উড could, এখানে আসবে হয় উড নইলে could plus V1 plus বাকি অংশ অবজেক্ট। তাহলে এখানে তাই দাও যে if I had much money, তাহলে কি করতাম, আমার যদি অনেক টাকা থাকতো, I would help the poor, তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট অর্থ হচ্ছে। অথবা দিতে if I had much money I would establish a school, আমার অনেক টাকা থাকলে আমি একটা স্কুল প্রতিষ্ঠা করতাম। If I had much money I would establish a madrasa, আমি একটা মাদ্রাসা করতাম। I wish if I had much money I could give a donation to a big institution, একটা বড় প্রতিষ্ঠানে আমি অনেক দান করতাম। তাহলে এরকম যত সেন্টেন্স দাও দিবা, কিন্তু কথা হচ্ছে তোমাকে এই ক্রাইটেরিয়া অ্যান্সার ফলো করতে হবে। অর্থাৎ সেকেন্ড কন্ডিশন হলে সাবজেক্ট উড could ভার্বের বেস ফর্ম প্লাস একটা অর্থবহ একটা ওয়ার্ড। তাহলে আশা করি এটা বুঝছো। এটা গেল ফার্স্ট কন্ডিশন, second condition. There is a proverb that, এটা কিন্তু তোমাকে প্রবাদটাই খাটাতে হবে। প্রবাদ মানে হচ্ছিল প্রবাদ বাক্য আছে যে dash you have to make friendship, you have to make good friendship, এখানে গুড ফ্রেন্ডশিপ। তাহলে তোমাকে এখানে কিন্তু বন্ধুত্ব নিয়ে আসছে, বন্ধুত্ব বিষয় ক্ষেত্রে। তাহলে there is a proverb that a man is known by his company. তাহলে দেখো এখানে a man is known by his, that there is a proverb that a man is known by his company, অর্থাৎ সঙ্গীত ধারায় কিন্তু তাকে ব্যক্তিত্ব চেনা যায়। তাহলে you have to make a friendship by choosing yourself, তোমার নিজের পছন্দ করে একটা ভালো ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে। এই প্রবাদটা আছে man is known by his company, মানুষ তার সঙ্গীত দ্বারা পরিচিত। এই জন্য বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আচ্ছা দেখো hardly had she seen her friend, এই যে এটাও কিন্তু থার্ড কন্ডিশন, এই যে এটা থার্ড কন্ডিশন, এখানে if I হ্যাডও দেওয়া হইতো, কিন্তু এটা থার্ড কন্ডিশন আছে, তার মানে হার্ডলি দিয়েও করা যায়, ইফ দিয়েও করা যায়। তারপরে subject V had V3 plus object. দেখো এরকম করে আমরা পরবর্তী সাবজেক্ট কি দেবো, তাহলে সাবজেক্ট উড have অথবা could have plus V3 plus object. তাহলে আমরা এখানে V3 দিতে হবে। তাহলে এর আগের অর্থ বুঝি, hardly had she seen her friend, যদি সে তার বন্ধুকে দেখে থাকতো, she would have told the secret, told the secret. তাহলে সে গোপন বিষয়টা বলে থাকতো। অথবা hardly had she seen her friend, she would embraced her, সে তাকে ই করতো, কোলাকুলি করতো। এরকম আমরা যেরকম একটা অর্থ আসে দিতে হবে, কিন্তু আমাদের এই থার্ড কন্ডিশনের যে রুলস আছে এই রুলসটা একটু মেনে চলতে হবে। দেখো, it is a long time since, এই যে it is a long time, এই সিন্স এর প্রথম অংশ যে টেন্সে থাকে পরের অংশ সেই টেন্সে দিতে হয়, কিন্তু সেই টেন্সের ভিতরে থাকবে কিন্তু structure. It is a long time since we have met last, অনেক দিন হয়ে গেছে যে আমরা সাক্ষাৎ করেছিলাম, তাহলে এটা এখানে কিন্তু have met দিয়ে দিচ্ছি আমরা। আচ্ছা, এই নম্বরটা দেখি, all of us have to work hard with a view to, এই যে দেখো উইথ এ ভিউ টু থাকলে এরপরে V1 plus ING যোগ করবা। তাহলে আমাদের কঠোর কাজ করা চলি, সবারই উচিত কঠোর পরিশ্রম করা উচিত। উইথ এ ভিউ টু কি shining in life, shining in life, জীবনে প্রতিষ্ঠিত হতে, অথবা prospering in life, developing in life, যেটা দাও সেটাই হবে। তাহলে আমাদের মাথায় থাকতে হবে যে উইথ এ ভিউ থাকলে তারপরে ভার্বের সাথে আইএনজি এবং অর্থ একটা অর্থ দিলে আমরা পূরণ হয়ে যাবে। এই যে একটা খুব ইম্পর্টেন্ট রুল আসছে, টু টু নিয়ম। তাহলে এরকম যদি থাকে, এটা সিম্পল সেন্টেন্সের বিষয়, I was too young to understand critical idea, critical idea, অর্থাৎ আমি খুবই ইয়াং ছিলাম এই ক্রিটিক্যাল আইডিয়াগুলো বা জটিল বিষয়গুলো বোঝার জন্য। আচ্ছা, a student has to punctual, he should study regularly lest, এই যে দেখো লেস্ট থাকলে পিছে ভয় যে এর অর্থ বোঝায়, এরপরে সাবজেক্ট থাকে প্লাস should থাকে প্লাস V1 থাকে, তাহলে এখানে দেবো আমরা lest he should fail in the exam. তাহলে dear students look at this, এই যে 10টা রুলস আজকে আমরা 10টা সেন্টেন্স এক্সপ্লেনেশন করলাম, তোমরা পড়লা, এই 10টা সেন্টেন্সকে যদি তোমরা এইভাবে লক্ষ্য করে পড়ে দাও তাহলে কিন্তু তোমরা জীবনে অনেক সাকসেস হতে পারবা, তোমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবা। তাহলে এই বিষয় নিয়ে তোমাদের কিন্তু কোনো প্রবলেম থাকার কথা না। যদি তোমরা তারপরে কেউ প্রবলেম ফেস করো বা এই রুলসগুলো বোঝো না, যেটা আমি এক্সপ্লেনেশন করে এটা সলভ করালাম, অবশ্যই আমাকে নক করবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করি তোমরা ভালো করে বুঝতে পারবা, না বুঝলে আমি বোঝাই দেবো। তবে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা বাসায় এটাকে ফলো করে করে বিগত সালের প্রশ্নগুলো সলভ করে ফেলো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।